কাপড়ের বেড, যার জন্য বাচ্চার জন্য খুবই আরামদায়ক, এই কাপড়গুলো খুবই আরামদায়ক।
আচ্ছা, আরামদায়ক। হুম
এই পুরো হুডটা পুরোটা ফেলে দেওয়া যাবে।
আচ্ছা,
এখানে হচ্ছে মামপট রাখা যাবে, টয় রাখা যাবে। অনেক হেভি। আগে চাকাগুলো চিকন আসতো, এখনকার চাকাগুলো মোটা।
হুম,
প্লাস এটা পিছনের চাকা ডাবল, সামনের চাকা ডাবল, অর্থাৎ আটটা চাকা এটার মধ্যে।
ডাবল। ওরে বাপরে বাপ,
একদম লেটেস্ট একটা মডেল। হ্যাঁ, এটা হলো সি থ্রির নতুন।
ওয়াও, স্পেস তো ভালো অনেক। হুম
এটার স্পেস বেশি, এরকম একটা কুশন এক্সট্রা থাকবে।
হুম,
এটাও কিন্তু দোলনা সিস্টেম। এটা কিন্তু এই যে এভাবে খুবই স্মুথলি চলবে।
খুব স্মুথলি চলতেছে কিন্তু।
আর এটার হুইলগুলো কিন্তু লাগেজ স্টলের মধ্যে সবচেয়ে বড় হুইল।
হুম হুম,
এই স্টলারে আপনার সামনের চাকাটা ব্রেক আছে, আর পেছনের চাকা তো ব্রেক তো থাকবেই।
আচ্ছা, থাকবেই।
হ্যাঁ, লাইট ওয়েটের মধ্যে এগুলো হচ্ছে যারা এই যে অল্প এভাবে লাইট ওয়েটের মধ্যে আপনার হাতেও ক্যারি করতে পারেন, প্লাস হচ্ছে এভাবে হ্যান্ডেলের মাধ্যমে আপনি ক্যারি করতে পারবেন।
লাইট ওয়েটের মধ্যে। হুম হুম, আচ্ছা, ক্যারি করতে পারবে। আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে আবার নতুন জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। দর্শক, মাহফুজা বেবি শপে কিন্তু আসছি। এখানে আপনারা সব ধরনের ট্রলি পাবেন এবং ছাব্বিশ সালের কিছু নতুন নতুন ট্রলিও কিন্তু আছে। আর বিস্তারিত জানবো, আমার সাথে রয়েছে সুজন ভাই। কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো।
ছাব্বিশ সালের অনেকেই নতুন নতুন ট্রলি খুঁজতেছেন, আর নতুন পুরানো সব ধরনের ট্রলি তো আপনার কাছে আছে।
সব ধরনের আছে এবং দুই হাজার ছাব্বিশ সালের কিছু প্রিমিয়াম কোয়ালিটির আপনার ট্রলি আছে, তো যেগুলো আপনার অনেকেই একদম পোর্টেবল ছোট স্টলার যারা খুঁজতেছেন ক্যারি করার জন্য, অথবা হচ্ছে বিমানের বক্সে আপনার কেবিনে রাখার জন্য, অথবা লাগেজে করে ক্যারি করার জন্য, তো সব কালেকশনই থাকবে।
হুম, রাখার জন্য। আচ্ছা, হুম,
তো শুরু থেকে রেগুলার আমরা যেগুলো দেখাই ওই কালেকশনগুলো থাকবে।
আচ্ছা,
তো লো বাজেট থেকে শুরু করে আপনার হাই সব কোয়ালিটিরই আছে।
হাই বাজেট।
তো আমরা মূল ভিডিওতে চলে যাই, প্রোডাক্টের যে এগুলো দেখাই।
আচ্ছা, হুম,
তো এখানে যেহেতু আইটেম অনেক, তো যারা আপনার হচ্ছে স্টলার কেনার উদ্দেশ্যে ভিডিওটা প্লে করছেন অবশ্যই একটু শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ অনেকে কেনার পরে কিছু অপশন আপনারা খুঁজেন যে কিভাবে মানে সেট করতে হয় বা কিভাবে আপনার ইউজ করতে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, রাইট,
তো আমাদের ভিডিওটা যদি দেখেন তাহলে আপনাকে আর কাউকে ই করতে হবে না, হ্যাঁ ফোন দিতে হবে না।
ডাক দিতে হবে না। আচ্ছা, ওকে,
তো যাই হোক, এখানে যে স্টলারটা দেখতে পাচ্ছেন এই স্টলারগুলো হলো লাইট ওয়েট।
হুম, আচ্ছা, লাইট ওয়েটের মধ্যে।
লাইট ওয়েটের মধ্যে এগুলো হচ্ছে যারা এই যে অল্প এভাবে লাইট ওয়েটের মধ্যে আপনার হাতেও ক্যারি করতে পারেন, প্লাস হচ্ছে এভাবে হ্যান্ডেলের মাধ্যমে আপনি ক্যারি করতে পারবেন।
হুম, আচ্ছা, ক্যারি করতে পারবে।
তো এগুলো স্টলারের মধ্যে সবগুলো স্টলারই শোয়ানো বসানো সব সিস্টেম থাকবে।
আচ্ছা, হুম, সেম থাকবে।
হ্যাঁ, এগুলো শোয়ানো বসানো প্লাস হচ্ছে ঘুমায় গেলে একদম পুরো হুডটা পুরোটা ফেলে দেওয়া যাবে।
আচ্ছা, হুম, রাইট রাইট,
আচ্ছা, এটার যে স্পেস আছে এগুলো স্টলার এক বছর জিরো থেকে শুরু করে একদম দুই বছর পর্যন্ত অনায়াসে ইউজ করা যাবে।
ইউজ করতে পারবে। আচ্ছা, হুম, দুইটা করে কালার না?
আর এটার স্পেসও বেশি, আর এটার মধ্যে দুইটা করে কালার থাকবে, দুইটা করে কালার থাকবে। আর এগুলো প্রাইস থাকতেছে প্রতিবারের মতো এবারও আপনার হচ্ছে লো প্রাইস আপনার বিয়াল্লিশশো টাকা থাকতেছে।
বিয়াল্লিশশো টাকা।
হ্যাঁ, যদিও সব প্রোডাক্টের প্রাইস বাড়ছে, কিন্তু আমরা সব প্রাইসই আগের মতো রাখছি, প্লাস ডিসকাউন্ট প্রাইসও থাকবে।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
আচ্ছা, এখন হচ্ছে এই হচ্ছে লাইট ওয়েটের মধ্যে আরেকটা নতুন আপডেট মডেল আসছে।
আচ্ছা, লাইট ওয়েট কিন্তু হেভি মনে হচ্ছে অনেক।
লাইট ওয়েট অনেক হেভি, কারণ হলো এটা চাকাগুলো অনেক মোটা, অন্যান্য ট্রলির চাকাগুলো খুব চিকন হয়, যার জন্য ওয়েট ক্যাপাসিটি কম।
রাইট, আচ্ছা, হুম,
তারপরে এটার মধ্যে পুরোটাই হচ্ছে আপনার কাপড়ের বেড, পুরোটাই হলো কাপড়ের বেড, যার জন্য বাচ্চার জন্য খুবই আরামদায়ক।
সলিড। আচ্ছা, আরামদায়ক।
এই কাপড়গুলো খুবই আরামদায়ক।
হুম
এই পুরো হুডটা পুরোটা ফেলে দেওয়া যাবে।
আচ্ছা
এখানে হচ্ছে মামপট রাখা যাবে, টয় রাখা যাবে।
আচ্ছা,
বেবি যদি এখানে যদি বসতে চায়, হ্যাঁ এটা কিন্তু একটা সুবিধা আছে, যখন হ্যাঁ এটা পুরোটা খুলে দেওয়া যাবে, এভাবে আপনার হচ্ছে পুরোটা খুলে দেওয়া যাবে।
হুম, খুলে রাখা যাবে। আচ্ছা,
এখানে সুইচ আছে, এই সুইচ আপনার এভাবে নামায় দেওয়া যাবে।
ওকে, ব্যান করে দেওয়া যাবে।
হ্যাঁ ব্যান্ড করে দিলে নিচু হয়ে যাবে।
আচ্ছা, নিচে একটা বাস্কেটও আছে।
জি এই আর এ হচ্ছে আপনার হলো বসানোর সিস্টেম করে দিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
এভাবে চাইলে একটা বড় এভাবে আপনার চার পাঁচ বছর পর্যন্ত বেবিরা বসতে পারবে। এগুলো আমার আমার বয়স যাই হোক কিন্তু সিক্সটি ফাইভ আপনার ওয়েট।
আপনার বয়স কত ভাই?
তো এগুলো আমরা মূলত আপনার হচ্ছে বলি হলো সেভেন্টি কেজি, এইটটি কেজি বা হান্ড্রেড কেজি।
আচ্ছা
হ্যাঁ এগুলো প্রত্যেকটাই মিনিমাম একটা ট্রলি সিক্সটি কেজি পর্যন্ত ওয়েট ক্যারি করতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, সিক্সটি কেজি। আচ্ছা, এটার প্রাইস কত থাকবে?
আর এই ট্রলিটার মধ্যে কালার থাকবে তিনটা, আর এটার প্রাইস থাকতেছে হচ্ছে আপনার পাঁচ হাজার দুইশো টাকা।
হুম, পাঁচ হাজার দুইশো।
হ্যাঁ যেটা আমরা হচ্ছে আগে পাঁচ হাজার পাঁচশো টাকা দিয়েছিলাম, এখন হচ্ছে তিনশো টাকা ডিসকাউন্টে পাচ্ছেন হচ্ছে পাঁচ হাজার তিনশো টাকা।
আজকে তিনশো টাকা ডিসকাউন্ট। আচ্ছা, পাঁচ হাজার। আচ্ছা,
আচ্ছা এখন এই একটা খুবই একটা লাক্সারিয়াস একটা আপনার হচ্ছে স্টলার।
হুম, লাক্সারিয়াস
হ্যাঁ এই স্টলারটার যেই ফাংশনগুলো বেশি আছে, মূলত এটা চাকাগুলো অনেক মোটা এবং হেভি, অনেক হেভি।
সাইকেলের চাকা দেখা যাচ্ছে দেখেন।
আগে চাকাগুলো চিকন আসতো, এখনকার চাকাগুলো মোটা।
হুম,
প্লাস এটা পিছনের চাকা ডাবল, সামনের চাকা ডাবল, অর্থাৎ আটটা চাকা এটার মধ্যে।
ডাবল। ওরে বাপরে বাপ, আটটা চাকা।
তারপরে এটার হলো এক্সট্রা একটা কুশন আছে, এক্সট্রা একটা কুশন আছে, চাইলে এটা হচ্ছে ওয়াশ করে আবার পুনরায় আরেকটা টাওয়াল কাঁথা দিয়ে বেবিকে বসানো যাবে।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা এটা শোয়ানো বসানো হেলানো সব সিস্টেমে থাকবে।
হুম,
এটার মধ্যে কালার থাকবে তিনটা থেকে চারটা কালার থাকবে।
তিন চারটা কালার।
হ্যাঁ এবার বেবি ঘুমিয়ে গেল, পিছন দিক থেকে আপনি বেবিকে দেখতে পারবেন।
আচ্ছা, দেখা যাবে।
এভাবে আপনার হচ্ছে যে নেট সিস্টেম দেওয়া আছে, এখানে হচ্ছে বেবির ফিডার রাখা যাবে।
হুম হুম, আচ্ছা,
আচ্ছা অনেক সময় বেবি আপনাকে হয়তো দেখবে না, ঘুম থেকে উঠে কান্নাকাটি করতে পারে, তখন হচ্ছে আপনার হ্যান্ডেলটা সামনের দিকে নিয়ে এসে, হ্যাঁ সামনে এবং পিছনে দোনো পাশ থেকে আপনি ইউজ করতে পারবেন।
হুম হুম, এই হ্যান্ডেলটা সামনে পিছনে আনা যাবে।
কালার থাকবে চারটা, আর এটার প্রাইস থাকতেছে হচ্ছে আপনার ছয় হাজার দুইশো টাকা।
আচ্ছা, ছয় হাজার দুইশো। এই হ্যান্ডেল সামনে পিছনে আনা যায়, এটা তো আট হাজার সাড়ে আট হাজার মধ্যে ছিল।
ছয় হাজার দুইশো টাকা। এটা আগে প্রাইস ছিল হচ্ছে আপনার সাত হাজার পাঁচশো বা সাত হাজার পাঁচশো প্লাস ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই এই হচ্ছে এটার কালার।
হুম, আচ্ছা,
এছাড়া আরো কালার আছে, কেউ যদি আরো কালার দেখতে চান আমাদের উপরে স্ক্রিনে যে নাম্বার থাকবে ওই ইমো WhatsApp মাধ্যমে কালারগুলো দেখে নিতে পারেন।
হুম, দেখে নিতে পারবেন। আচ্ছা, হুম, ভাইরাল স্টলার।
এখন যে স্টলারটা থাকবে এটা খুব একটা ভাইরাল একটা প্রোডাক্ট।
হ্যাঁ,
এটা হচ্ছে স্টলার দোলনা প্লাস ট্রলি। হ্যাঁ হ্যাঁ এটা বসানো দোলনা হবে, শোয়ানো দোলনা হবে, প্লাস ট্রলি হবে, তিনটা ফাংশন হবে।
তিনটা থ্রি ইন ওয়ান ট্রলিও হবে। আচ্ছা আচ্ছা
এখন আমি এটা আমি শোয়া দিলাম, এটার মধ্যে একটা মসকিউটো নেট থাকবে।
আচ্ছা,
দেখেন এটা কিন্তু অটোমেটিক দুলবে, এটা দোলনা ট্রলি বলে, কেউ থ্রি ইন ওয়ান বলে।
অটোমেটিক দুলতেছে। হুম হুম হুম,
হ্যাঁ এটা হচ্ছে এখন শোয়ানো, এখন এটা আমি বসানো করে দিব। এই বসানো অবস্থায় কিন্তু চাইলে চার পাঁচ বছর পর্যন্ত বেবিকে এখানে বসে খাওয়ানো যাবে, পরানো যাবে, বেবি খেলতে পারবে।
আচ্ছা, রাইট,
আবার যখন এই বসানো দোলনার কাজ শেষ, চাইলে এক সেকেন্ডের মধ্যে এই চাকাগুলো আপনার নিচের দিকে নামিয়ে দিলে এখন স্টলার হয়ে গেল।
হুম হুম, স্টলার হয়ে গেল।
আচ্ছা এটাও কিন্তু হ্যাঁ এটাও কিন্তু হ্যান্ডেল সামনের দিক থেকে নিয়ে আপনি দোনো পাশ থেকে ইউজ করতে পারবেন।
আচ্ছা, এটা কিন্তু ডাবল বেড না? আচ্ছা, রাইট,
এটার বেডটা চাইলে খুলে এটা ওয়াশ করা যাবে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, হুম হুম,
আচ্ছা এটা বেডটা পুরোটা ঢেকে দেওয়া যাবে, নেটিং সিস্টেম আছে পুরোটাই। এটার সাথে আলাদা একটা হচ্ছে মামপট, মানে মামপট রাখার জন্য একটা ক্যাচিং থাকবে, প্লাস হচ্ছে একটা নেট থাকবে।
হুম হুম আচ্ছা,
এটার মধ্যে কালার আছে। আর এটার প্রাইস থাকতেছে আপনার হচ্ছে সাত হাজার আটশো টাকা, সাত হাজার আটশো টাকা
সাত হাজার আটশো। আচ্ছা, মানে এরকম একটা ট্রলি নিলে আর কিছুই মনে লাগবে না।
লাগবে না।
আচ্ছা,
এটা হচ্ছে একদম লেটেস্ট একটা মডেল। হ্যাঁ, এটা হলো সি থ্রির নতুন, এটার স্পেস বেশি, এরকম একটা কুশন এক্সট্রা থাকবে।
ওয়াও, স্পেসটা তো ভালো অনেক। হুম হুম দোলনা সিস্টেম।
এটাও কিন্তু দোলনা সিস্টেম, এটাও দোলনা সিস্টেম। এটার ভিতরে কালার থাকবে হলো দুইটা কালার থাকবে।
আচ্ছা,
এটা হচ্ছে একটা হচ্ছে গ্রে কালার থাকবে, আর একটা হচ্ছে আপনার কফি কালার।
হুম কফি কালার।
মোট হচ্ছে তিনটা কালার। এটার মধ্যে একটা হোয়াইট কালার একটা নেট থাকবে, একটা হচ্ছে মামপট রাখার জন্য একটা ক্যাচিং থাকবে।
আচ্ছা, হুম আচ্ছা আচ্ছা, দোলনা সিস্টেম, রাইট।
এটাও কিন্তু দোলনা সিস্টেম, ঠিক আছে। আর এটার প্রাইস থাকতেছে হচ্ছে আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো। এটা কিন্তু নতুন ডিজাইন দেখেন,
এটা হচ্ছে একদম নতুনের ভিতরে, এটার মধ্যে দুইটা কালার হয়, এটাও দোলনা সিস্টেম।
দুইটা কালার।
আচ্ছা, দোলনা সিস্টেমের আরেকটা ট্রলি দেখাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম
এটার বাজেটটা আবার একটু লো বাজেট। হ্যাঁ, এটা বাজেটটা লো।
আচ্ছা,
এটাও কিন্তু আপনার মসকিউটো নেট, তারপরে হ্যাঁ তারপরে হচ্ছে আপনার একটা মামপট রাখার জন্য ক্যাচিং।
সহকারে আছে দেখেন, এটা কিন্তু দোলনা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটাও কিন্তু দোলনা সিস্টেম, এটাও দোলনা সিস্টেম। এখন আমি শোয়া দিলাম, এখন হচ্ছে শোয়ানো দোলনা।
হুম আচ্ছা, হুম
হ্যাঁ, এখানে চাইলে এই স্টলারগুলোর ভিতরে বেবি তিন বছরের বেবি শুতে পারবে।
তিন বছর পর্যন্ত
হ্যাঁ, আর হচ্ছে পাঁচ ছয় বছর পর্যন্ত বসে বসে এভাবে দুলবে, বসা দোলনা যেটা বলি আমরা।
দুলতেও পারবে। হ্যাঁ, আচ্ছা, হুম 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 হুম
হ্যাঁ, বেবিকে তো এক বছর পরে রকার লাগে বেবিকে রাখার জন্য, বা বেবি বসে বসে খেলবে বা পড়বে, এই জন্য।
রাইট,
তো এটা কিনলে আপনাকে আর রকার বা আলাদা একটা দোলনা কোনো কিছুই কিনতে হবে না, একটাতেই আপনার তিনটা কাজ হয়ে যাচ্ছে।
হুম হুম মানে পাঁচ বছর পর্যন্ত, ছয় বছর পর্যন্ত এটা দিয়ে কাজ হয়ে যাচ্ছে তাহলে।
হ্যাঁ হ্যাঁ, এই যে
আচ্ছা, এটার প্রাইস কত দিচ্ছেন ভাই?
এটার মধ্যে হচ্ছে আপনার এই দুইটা কালার, এই দুইটা কালার থাকতেছে।
দুইটা কালার। হুম
আর এগুলো প্রাইস থাকতেছে হচ্ছে সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো। ওকে,
আচ্ছা, এখন যে স্টলার গুলো দেখাবো এগুলো সবই হচ্ছে লাইট ওয়েটের মধ্যে, লাইট ওয়েটের মধ্যে।
লাইট ওয়েট, মানে সহজে ক্যারি করার জন্য এগুলো খুব ভালো কিন্তু।
অনেকে ভারী ট্রলি নেয়, তারপরে দেখা যাচ্ছে বেবিকে ক্যারি করতে পারে না, তখন কি করে একটা লাইট ওয়েট আপনার স্টলার কিনে আপনার গ্রামের বাড়িতে যাবে অথবা ইয়ারে যাবে, বিভিন্ন জায়গায়।
হুম হুম তাহলে বুঝে শুনে একটা কিনলেই ভালো হবে।
হ্যাঁ, এটা আমি আপনার একদম পুরোটা ফোল্ড করে একদম ছোট করে দেখা দিচ্ছি।
আচ্ছা
হ্যাঁ, এটা এভাবে একদম ফোল্ডিংটা খুবই ইজি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট,
আমি যেভাবে ফোল্ড করতেছি জাস্ট আমার হাতগুলো একটু ফলো করলে আপনারা বুঝতে পারবেন। এই যে একদম ইজি, হুম, একদম ওয়েটও কম, একদম ওয়েটলেস।
বুঝতে পারবেন। আচ্ছা,
এভাবে আপনি চাইলে হাতেও ক্যারি করতে পারেন, আবার কেউ যদি হাতে ক্যারি করতে না চান এভাবে হচ্ছে, হ্যাঁ এভাবে লাগেজের মতো টেনে টেনে ক্যারি করতে পারবেন।
হুম হুম লাগেজের মতো ক্যারি করতে পারবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার মধ্যেও কিন্তু একটা মসকিউটো নেট থাকবে।
এটা কালার কয়টা? দুইটা, দুইটা কালার।
এটা কালার থাকবে হলো দুইটা কালার, এটা দুইটা কালার থাকবে, মসকিউটো নেট থাকবে।
আচ্ছা, হুম হুম
আর এটা প্রাইস থাকতেছে হচ্ছে ছয় হাজার দুইশো টাকা, ছয় হাজার দুইশো টাকা।
ছয় হাজার দুইশো। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এখন দেখাবো হচ্ছে অনেক মারা কিন্তু বেবিকে নিয়ে একা একা বাইরে বের হন, অথবা হচ্ছে গ্রামের বাড়িতে যাবেন, স্টেশনে যাবেন, অথবা ইয়ারে ইয়ারে যাবেন।
হুম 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 হুম
তো তখন কি হয়, একটা ট্রলিটা আপনি ইউজ যখন করবেন, এটা কিন্তু ট্রলিটা ফোল্ড করতে হয়।
হুম আচ্ছা,
তখন ফোল্ড করার জন্য হয় বেবিটা অন্য কারো হাতে দিতে হবে অথবা ফ্লোরে রাখতে হবে।
হ্যাঁ, হুম
তো এটা আপনার এগুলো দরকার নেই। আপনি চাইলে এক হাতে আপনার বেবিকে রাখেন, এক হাতে এভাবে ট্রলিটা ফোল্ড করে দেন, দিয়ে এই এক হাতে আবার ক্যারি করতে পারেন।
হুম মানে এক হাতেই সবকিছু।
হ্যাঁ, এটা এক হাতে আপনি ক্যারি করতে পারবেন, কারো হেল্প লাগবে না, বেবিকে ফ্লোরে রাখতে হবে না।
আচ্ছা। রাইট, রাইট।
আবার আপনার যখন এই ট্রলিটা যখন খুলবেন, জাস্ট এই বেবিটাই হাতেই থাকবে, আপনি এভাবে লম্বা করে এভাবে ছেড়ে দেন, ট্রলিটা সেটিং শেষ হয়ে গেল।
হুম। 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 দেখেন। ভাই কিন্তু এক হাতেই ফোল্ড করছে, এক হাতেই কিন্তু খুলে ফেলছে। আচ্ছা।
আচ্ছা, এটার মধ্যে কিন্তু কালার থাকবে, হ্যাঁ, এটার মধ্যে একটা গ্রে কালার থাকবে, কফি কালার, মোট দুইটা কালার থাকবে এটা।
আচ্ছা। হুম। দুইটা কালার।
আর এটা কিন্তু এভাবে শোয়ানো প্লাস হচ্ছে বসানো।
হুম, বসানো।
হ্যাঁ হ্যাঁ, এই বসা দিলাম।
দুইভাবেই করা যাবে।
এখন হচ্ছে এখানে শোল্ডার বেল্ট দেওয়া আছে।
হুম।
বেবিকে যদি আপনি বসা যদি শোল্ডার বেল্টটা ইউজ করেন, বেবি সামনের দিকে যদি ঝুঁকি দিতে চায় বা কিছু ধরতে চায়, পড়বে না, কারণ এই বেল্টটা তাকে সেভ করবে।
হুম। হুম। সেফ থাকবে।
তো এটার মধ্যে কালার থাকতেছে হচ্ছে আপনার দুইটা কালার থাকতেছে।
আচ্ছা।
আর এটার প্রাইস থাকতেছে হচ্ছে আপনার ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো। আচ্ছা, ফুল ব্ল্যাক, দেখেন কত সুন্দর লাগতেছে।
এটা হচ্ছে দুই হাজার ছাব্বিশ সালের আপনার হচ্ছে একদম latest model, latest model দুই হাজার ছাব্বিশ সালের।
latest product আছে। হুম।
এটার মধ্যে একটা বেড থাকবে এক্সট্রা, এক্সট্রা একটা বেড থাকবে।
এক্সট্রা বেড, আচ্ছা।
এই বেড চাইলে আপনি এই পাশে ইউজ করতে পারেন, এ পাশে ইউজ করলে হলো ওয়াটারপ্রুফ।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা।
চাইলে আপনি এটা বাদ দিয়ে একটা টাওয়াল দিয়েও বেবিকে আপনি বসাতে পারেন। এটার মধ্যেও শোল্ডার বেল্ট আছে।
বসানো যাবে।
এটা আবার একটা বিশেষ সুবিধা আছে, আপনি বেবিকে যখন শোয়াবেন, শোয়ানোর পরে বেবিটা কিন্তু অর্ধেক ঢেকে গেল, আপনি চাইলে পুরোটাই কিন্তু কাভারিং করে দিতে পারেন।
হুম। হুম।
হ্যাঁ হ্যাঁ, পুরোটা কাভারিং করা যাবে।
পুরোটাই কভার করা যাবে। চেইন সিস্টেম।
এভাবে চেনটা খুলে দিলে পুরোটা এভাবে কাভারিং হয়ে গেল।
এদিকে আবার নেটও আছে দেখেন,
এদিক দিয়ে এয়ার পাস হওয়ার জন্য অথবা হচ্ছে আপনি বেবিকে দেখার জন্য।
দেখার জন্য। আচ্ছা।
আর এটাও হচ্ছে আপনার, এখন আমি বন্ধ করে দেব, বন্ধ করে দেব।
হুম। হুম।
আর এটার বিশেষত্ব যেই জিনিসগুলো আছে সেটা হচ্ছে আপনার এখানে যে চাকাগুলো, এই চাকাগুলো হচ্ছে অনেক বড় চাকা।
হুম। আচ্ছা, এবং স্প্রিংও আছে দেখেন।
সামনের চাকাও আমি সাসপেনশন দেখাচ্ছি, সামনের চাকাও বড় প্লাস পেছনের চাকাও বড়।
হুম। বড় থাকবে।
আচ্ছা, এবার হলো আমি সাসপেনশনটা দেখাই। এ দেখেন, হ্যাঁ এটা উঠে গেলে কোনো সমস্যা নাই।
উঠে যাবেন নাকি আপনি? আচ্ছা।
একশো বিশ কেজি পর্যন্ত ওয়েট ক্যাপাসিটি, একশো বিশ কেজি পর্যন্ত এটার হচ্ছে আপনার ওয়েট ক্যাপাসিটি।
দেখেন। একশো বিশ কেজি পর্যন্ত। আচ্ছা।
আর আমাদের এখান থেকে স্টলার যারাই নেবেন, যদি আমাদের শপে এসে নেন তাহলে কিন্তু একটা সার্ভিস পাবেন।
হুম। আচ্ছা।
এটা হচ্ছে একটা বিশেষ সুবিধা। আমাদের শপে আসবেন, কেনাকাটা করবেন, যেই স্টলারই নেন ফাইভ ইয়ার্স করে আপনারা ফ্রি সার্ভিস পেয়ে যাবেন আমাদের শপ থেকে যারা এসে কেনাকাটা করবেন।
আচ্ছা। পাঁচ বছরের ফ্রি সার্ভিস। আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
আর আমাদের শপে যারা আসবেন অবশ্যই মাহফুজা বেবি শপে সাইনবোর্ডটা দেখে ঢুকবেন।
হুম।
এই বড় শপটার ভিতরে আমরা সবসময় বাইরেই ভিডিও করি, তো আমাদের শপটা পরিচিতির জন্য আমরা ভিতরে ভিডিওটা করতেছি।
হুম।
এত বড় শপটা দেখে আপনারা ঢুকবেন, কারণ পাশাপাশি ছোট ছোট অনেক দোকান আছে, হ্যাঁ তারা হয়তো অনেক কিছু অনেকভাবেই করতে পারে।
রাইট। রাইট। হুম, হুম,
তো যাই হোক, আমি সে প্রসঙ্গে না যাই।
হুম।
তো এটার মধ্যে আপনার হচ্ছে দুইটা কালার থাকবে, এটার মধ্যে আপনার দুইটা কালার থাকবে।
হুম।
এটা হচ্ছে একটা ব্ল্যাক কালার আর একটা অলিভ কালার থাকবে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
আর এটার প্রাইস থাকতেছে হচ্ছে আপনার আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা যেটা থাকবে।
আট হাজার পাঁচশো। আচ্ছা, আচ্ছা। ওয়াও, কালারটা কিন্তু জোস।
তো এটাও কিন্তু আরেকটা জোস একটা কালার, হ্যাঁ এটাও জোস একটা কালার।
দেখেন, এটা চেইন সিস্টেম, হ্যাঁ?
এই চেঞ্জ সিস্টেম, এটাও কিন্তু কভার করে দেওয়া যায়।
চমৎকার। আচ্ছা।
এটার আবার হচ্ছে যে বেডটা ইউজ করছে, এই বেডটা হলো ভিতরে সফট, হ্যাঁ এই কুশনটা খুবই সফট, খুবই সফট।
আচ্ছা। খুবই সফট।
আচ্ছা।
এটা চাইলে আপনার এটারও কিন্তু শোল্ডার বেল্ট আছে।
হুম হুম হুম
আপনি এটা বেবি এখানে দুই বছর পর্যন্ত এটার মধ্যে শুতে পারবে।
হুম
আর এখানে শোয়া অবস্থায় এখানে কিন্তু সাইড দিয়ে এই কাভারগুলো খুলে দেওয়া যায় এয়ার পাস হওয়ার জন্য, বেবি যাতে ঘুমে না যায়, মানে ঘেমে না যায়, প্লাস হচ্ছে যাতে এখানে এয়ারটা পাস যখন ঘুমাবে।
নেট। আচ্ছা, এয়ার পাস হওয়ার জন্য। আচ্ছা আচ্ছা, ঘেমে না যায়। হুম হুম
আবার আপনার যখন যদি উইন্টার বা যদি ঢেকে রাখতে চান ঘুমিয়ে যাবে, তখন হচ্ছে আপনি কাভারটা করে রাখতে পারবেন।
হুম চাকাগুলো তো হেভি ভাই।
চাকাগুলো হেভি, আমি দেখাচ্ছি এক এক করে। এটার হুডটা দেখালাম, হুডের মাঝখানে কিন্তু একটা নেটিং সিস্টেম আছে, এটার মধ্যে কিন্তু দুইটা করে কালার আছে।
হুম আচ্ছা। হুম
আচ্ছা, এরপরে আমি এটা দেখাচ্ছি। এটার যে হুইলগুলো আপনার হচ্ছে আমাদের এখন বর্তমান যে স্টলারগুলো আছে ওই স্টলার হুইলগুলো হচ্ছে প্লেন।
হুম হুম আচ্ছা।
প্লেন চাকা অনেক সময় কিন্তু স্লিপ করতে পারে।
হুম
যেমন কিছুদিন আগে আমাদের ইউরোপের এক কাস্টমার আপনার হচ্ছে স্টলার নিতে চায়, বাট প্লেন আপনার হুইল দেখে নাই নে, কারণ এটা স্লিপ করবে।
আচ্ছা।
এখন ওইটার প্রসঙ্গে আমরা না যাই, আমাদের এখানে যারা হচ্ছে আপনার মোজাইক টাইলসে যারা ইউজ করবেন তাদেরও কিন্তু চাকা স্লিপ করতে পারে।
হুম
তো এটা হচ্ছে আপনার চাকার এখানে কিন্তু এখানে দেখেন খাঁজ কাটা আছে, যার জন্য এটা যাতে স্লিপ না করে এবং খুব কামড়া ধরে খুব মানে প্রেশার নিয়ে কিন্তু চলতে পারবে, Anti slip.
রাবার দেওয়া আছে। আচ্ছা আচ্ছা, অ্যান্টি স্লিপ। আচ্ছা।
আচ্ছা, এই পেছনের চাকাটাও কিন্তু অনেক হেভি চাকা।
হুম
দেখেন আমাদের ভিডিওটা যারা দেখবেন এই চাকাগুলো দেখলে কিন্তু বুঝতে পারবেন, কিন্তু বর্তমান যে চাকাগুলো, চাকাগুলো হলো প্লেন, ওই চাকাগুলো কিন্তু স্লিপ করতে পারে।
রাইট। আচ্ছা আচ্ছা।
আচ্ছা, এবার হচ্ছে বেবিকে যখন বসা দিবেন, ওর বয়স যদি এক বছর ক্রস করে তখন কিন্তু এই হ্যান্ডেলের জন্য কিন্তু বাচ্চারা বসতে চায় না, পা আপনার হচ্ছে এখানে আটকা থাকে।
হুম বসতে চায় না, হ্যাঁ,
তখন আপনি এটা চাইলে এভাবে হ্যান্ডেল খুলে ফেলতে পারেন। আগের যে মডেলগুলো দেখাইছে ওগুলোও কিন্তু সেম একই সিস্টেমের, একই ফাংশন বারবার দেখাচ্ছি না এই জন্য, কারণ হচ্ছে ভিডিও বড় হবে তখন হচ্ছে অনেকে দেখতে চায় না, এর জন্য এক একটা মুখে বলে দিই প্লাস হচ্ছে ই করে দিই।
খোলা যাবে সবকিছু। হুম হুম
তো এটাও কিন্তু আপনি চাইলে এক হাতে আপনি বন্ধ করতে পারেন, বন্ধ করে কিন্তু এটা চাইলে আপনি এভাবে এক জায়গায় রেখেও দিতে পারেন।
আচ্ছা, এক হাতে। হুম
এটাকে কিন্তু লক লক করার সিস্টেম আছে।
স্ট্যান্ড হয়ে গেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আবার যখন এটা খুলবেন আপনার বেবি আপনার হাতেই থাকবে, জাস্ট এটা হ্যান্ডেলটা এভাবে তুলে এভাবে একটু এই যে চাপ দিয়ে দেন, এখন সেট হয়ে গেল।
হুম হুম
আপনাকে এক হাতেই আপনার হচ্ছে ফোল্ড এবং হচ্ছে আপনার ইউজ দুইটাই করতে পারবেন।
সেট হয়ে গেছে, সেটিং। আচ্ছা,
তো যাই হোক, এটার প্রাইস থাকতেছে হচ্ছে আপনার সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো।
এটা কিন্তু আমাদের এর আগের প্রাইস ছিল হচ্ছে আরো বেশি, তো এটা প্রাইস থাকতেছে হচ্ছে আপনার সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
আচ্ছা, এরপরে থাকবে হচ্ছে আপনার লাগেজ সিস্টেম স্ট্রলার থাকবে, লাগেজ সিস্টেম স্ট্রলার থাকবে।
লাগেজ। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এটা হচ্ছে লাগেজ বলতে আপনার হচ্ছে এভাবে এটা ফোল্ড করে
হুম এই যে দেখেন।
এভাবে, হ্যাঁ এভাবে হচ্ছে আপনার টেনে টেনে ক্যারি করা যায়।
রাইট,
এটার মধ্যেও কালার থাকবে, তিনটা কালার থাকবে।
তিনটা কালার না?
এই লাগেজ সিস্টেম স্ট্রলারের মধ্যে আমাদের প্রায় দশ থেকে বারোটা আপনার মডেল আছে।
দশ থেকে বারোটা।
আমরা আজকে হয়তো চারটা পাঁচটা মডেল দেখাবো, বাকি মডেল যদি কেউ দেখতে চান আমাদেরকে ভিডিও কল দিয়ে আমরা দেখা দিব।
হুম
এটার মধ্যে কালার থাকবে তিনটা colour, black colour, navy blue colour, ash colour.
আচ্ছা আচ্ছা। হুম Ash colour কালার।
এই হলো আপনার, এটা হলো তিনটা কালার। হ্যাঁ, আর এটার প্রাইস থাকতেছে সাত হাজার দুইশো টাকা।
আচ্ছা, সাত হাজার দুইশো।
বিগত সময় এটার প্রাইস ছিল সাত হাজার পাঁচশো, তো ডিসকাউন্ট দিয়ে প্রাইস থাকবে আজকের জন্য সাত হাজার দুইশো টাকা।
ওকে।
আচ্ছা, এখন দেখাবো হচ্ছে খুবই মোটা এবং খুবই হেভি একটা চাকার মধ্যে আরেকটা লাগেজ সিস্টেম স্টলার।
হুম,
এটাও কিন্তু লাগেজ সিস্টেম, এটাও কিন্তু চাকা অনেক হেভি, ফ্রেমগুলো অনেক মোটা এবং এটার সাসপেনশনটাও অনেক সফট, হ্যাঁ সফট এবং অনেক হেভি।
মোটা, হুম, হেভি। আচ্ছা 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 আচ্ছা,
এই যে এগুলো পুরোটাই হচ্ছে হ্যাঁ সাসপেনশন থাকবে, ঠিক আছে।
সাসপেনশন থাকবে।
আচ্ছা, তারপর আপনার হচ্ছে হ্যাঁ এটাও লাগেজ সিস্টেম, এটাও লাগেজ সিস্টেম।
আচ্ছা, এটাও কি লাগেজ সিস্টেম? আচ্ছা আচ্ছা, হুম, দেখেন, এই যে দেখেন লাগেজ সিস্টেম, এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যেতে পারবেন।
এই যে এটার মধ্যে কিন্তু খুব কিউট কিউট কালার আছে।
আচ্ছা,
এটার মধ্যে একটা ব্ল্যাক কালার হবে, একদম নিওর ব্ল্যাক, হ্যাঁ একদম ফুল ব্ল্যাক, রেড কালার আছে, বিভিন্ন কালারের আছে।
ফুল ব্ল্যাক। আচ্ছা আচ্ছা, হুম
আর এটা এই জন্য আমি দেখালাম কারণ এই সাইড দিয়ে যদি আমি দেখাই, এটা ফোল্ড করলে কিন্তু একদম ছোট হয়ে যাচ্ছে।
হুম, রাইট, অনেক অল্প জায়গা লাগবে।
অনেকে কিন্তু হ্যাঁ অল্প জায়গার মধ্যে অনেকে কিন্তু ইয়ারে নেবেন, অনেকে কিন্তু অনেক টেনশন করেন যে এই স্টলারটা কি ক্যাবিনের মধ্যে যাবে কিনা।
হুম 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 হুম,
তো এটা তো যাবে, এর থেকে মোটা হলেও যায়, বাট এটা আমি দেখালাম একদম ছোট করে, আপনি চাইলে আপনার লাগেজের মধ্যে ভরে আপনি আলাদাভাবে নিয়ে যেতে পারেন।
রাইট,
আচ্ছা, এটারও কিন্তু শোয়ানো প্লাস বসানো, এখানে যে শোয়ানো সিস্টেমটা দেখতেছেন, এটা চাইলে কিন্তু এটা শোয়ানোটা আরো বড় করতে পারবেন।
হুম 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 হুম, বড় হয়ে গেছে।
এই যে বড় করে দিছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর যখন বেবিটা বসবে এটা আপনার বসা দিবেন, প্লাস হচ্ছে এখানে পাদানিটা আপনার হচ্ছে ই করে দিবেন, হ্যাঁ এই
হুম, আচ্ছা, ওকে, তাহলে এটার প্রাইস কত থাকবে ভাই?
এই এই এটা হচ্ছে, এই হলো আপনার এটা সিস্টেম। হ্যাঁ, আর এখানে যে ব্রেক আছে, এটা একটা ব্রেক করলে দুইটা চাকা আপনার এট এ টাইম লক হয়ে যাবে।
হুম, আচ্ছা, দুইটা চাকে।
ওকে, হ্যাঁ দুইটা চাকে আপনার লক হয়ে যাবে। আর এটা প্রাইস থাকতেছে আপনার আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, আট হাজার পাঁচশো।
আচ্ছা, এখন দেখাবো হচ্ছে
দেখেন, ফুল ব্ল্যাক।
Full black. এগুলো প্রত্যেকটারই মোটামুটি নেট থাকে, তো এটার মধ্যে আমরা নেট লাগা রাখছি।
হুম হুম
সবগুলো তো মুখে বললাম, একটা জাস্ট লাগা দেখা দিলাম।
হুম হুম হুম,
এটা আপনি এভাবে তিন বছরের বেবি এটার মধ্যে শোয়াতে পারবেন। এটাও কিন্তু লাগেজ সিস্টেম, আমি লাগেজ করে দেখাই, তারপর বাকি অপশনগুলো দেখাচ্ছি।
তিন বছর। আচ্ছা, দেখেন,
হ্যাঁ, এটা এভাবে লক করে দিয়ে এভাবে হচ্ছে আপনার ক্যারি করবেন, ঠিক আছে।
হুম, রাইট,
এটা লক করে দিচ্ছি, এটা ও লকটা ওপেন করে দেই। এই দেখেন, এটা কিন্তু এই যে এভাবে খুবই স্মুথলি চলবে।
আচ্ছা, দেখেন খুব স্মুথলি চলতেছে কিন্তু।
আর এটার হুইলগুলো কিন্তু লাগেজ ট্রলির মধ্যে সবচেয়ে বড় হুইল, সবচেয়ে বড় হুইল।
হুম হুম, সবচাইতে বড় হুইল। আচ্ছা, দেখেন সবচাইতে বড়।
এগুলো সেটিং করা, ফোল্ডিং করা খুবই সহজ।
রাইট,
আচ্ছা, এরপরে এটা আপনি ঢেকে দিবেন, এভাবে পুরোটা কাভার করে দিতে পারবেন, ঠিক আছে।
হুম,
এই আচ্ছা, এটার একটা বিশেষ সুবিধা আছে।
কি সুবিধা ভাই?
তো বিশেষ সুবিধাটা হচ্ছে অনেক সময় আপনি বেবিকে যখন স্টলার নিয়ে ঠেলবেন, দেখা গেছে বেবিটা আপনার ভয় পাবে।
ও আচ্ছা, হুম হুম, মানে লাগেজ সিস্টেমের মধ্যে এই এটার মধ্যে।
এটা হলো সামনের দিকে আপনার হ্যান্ডেল নিয়ে বেবিকে আপনি দেখতে দেখতে ট্রলি নিয়ে হেঁটে বেড়াতে পারবেন।
আচ্ছা, হুম, রাইট,
হ্যাঁ, এই একমাত্র এই স্টলারের হ্যান্ডেলটা হচ্ছে লাগেজের মধ্যে যে হ্যান্ডেলটা আপনার সামনে চলে আসে, আর অন্যান্য স্টলারের হ্যান্ডেল সামনে চলে আসে না।
হুম, সামনে চলে আসবে।
হ্যাঁ, আবার যখন দরকার এভাবে হ্যান্ডেলটা পেছনে দিয়ে দিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম, রাইট,
আর এটার মধ্যে কালার থাকবে হলো তিনটা কালার থাকবে, এটার মধ্যে কালার থাকবে হলো তিনটা কালার থাকবে।
তিনটা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এটা হচ্ছে ব্ল্যাক, আর একটা থাকবে অ্যাশ, আর একটা থাকবে হচ্ছে ক্রিম কালার।
Cream colour.
হ্যাঁ, আর এটার মধ্যে কিন্তু যে সাসপেনশন আছে, এটা সাসপেনশনটাও সফট, প্লাস হচ্ছে এটা সাসপেনশনটা কিন্তু সামনে কিন্তু ব্রেক দেওয়া আছে, সামনে চাকা।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, মানে সামনের চাকা আলাদা আলাদা ব্রেক আছে।
হ্যাঁ, কোনো ট্রলিরই সামনে চাকা ব্রেক থাকে না, শুধুমাত্র এই স্টলারে আপনার সামনে চাকাটা ব্রেক আছে, আর পেছনের চাকা তো ব্রেক তো থাকবেই।
আচ্ছা, থাকবেই।
হ্যাঁ, পেছনের চাকা ব্রেক থাকবে।
হুম,
আর এটার প্রাইস থাকতেছে আপনার হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা আচ্ছা
আচ্ছা, এরপর ডলার থাকবে।
আচ্ছা, প্রিমিয়াম কোয়ালিটি।
এটাও কিন্তু হ্যাঁ এটাও কিন্তু আপনি চাইলে এভাবে আপনি ফোল্ড করে এই যে লাগেজের মতো ইউজ করতে পারেন।
হুম, রাইট।
এটা হচ্ছে এভাবে লাগেজের মতো আপনি ইউজ করতে পারেন, ঠিক আছে।
হুম, আচ্ছা,
এই আবার যখন দরকার তখন এটা খুলে যেভাবে লকটা খুলে দিয়ে আপনি আবার ফোল্ড করতে পারেন। এই যে হ্যাঁ ওপেন হয়ে গেছে।
ফোল্ড হয়ে গেছে দেখেন। আচ্ছা, ওপেন হয়ে গেছে।
এটারও কিন্তু আপনার হচ্ছে ডাবল বেড, এটা বেডটা হলো ডাবল।
ডাবল বেড।
এটার কিছু বিশেষত্ব আছে, সেটা হচ্ছে যত স্টলার আছে সবগুলোর বোর্ড, এটার বোর্ডটা হলো পার্থক্য আছে।
আচ্ছা,
এটা বোর্ডটা হলো ফাইবারের, আপনি চাইলে পানি ঢেলে দিয়ে ওয়াশ করতে পারবেন, বোর্ড নষ্ট হবে না, কিছু হবে না।
হুম, দ্রুত শুকিয়ে যাবে।
প্লাস হ্যাঁ এখানে কিন্তু আবার বেবির যখন ঘুমায় ঘুমায় থাকবে এখানে কিন্তু বাতাস পাস হবে।
আচ্ছা
এখানে চতুর্দিক দিয়ে কিন্তু নেটিং করা আছে, এ দেখেন ছিদ্রগুলো দেওয়া আছে, দেখলে বোঝা যাবে যে এটা হচ্ছে আপনার ফাইবারের।
আচ্ছা, হুম হুম হুম, ফাইবারের
প্লাস হচ্ছে এটা শোল্ডার বেল্ট আছে, ঠিক আছে, শোল্ডার বেল্ট আছে।
শোল্ডার বেল্ট। আচ্ছা, ডাবল বেল্ট।
আচ্ছা, তারপরে এটা হচ্ছে আলাদা একটা কুশন দেওয়া আছে, হুম কুশন দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, অ্যালো বডি।
আর এটার যে আপনার বডিটা, এটা হচ্ছে আমরা অ্যালো বডি বলি, এই বডিটাকে বলি আমরা হচ্ছে অ্যালো বডি।
আচ্ছা,
আচ্ছা, এটারও কিন্তু সাসপেনশন আছে, হ্যাঁ এটারও কিন্তু এ দেখেন এভাবে সাসপেনশন আছে, দেখছেন।
সাসপেনশন, হ্যাঁ। হুম, ওরে দেখেন।
এবং এটা কিন্তু সাসপেনশন সামনের চাকা হচ্ছে, পেছনের চাকা দেখেন, পেছনের চাকাও কিন্তু সাসপেনশন হচ্ছে, তার মানে হচ্ছে চারো চাকায় সাসপেনশন আছে।
হুম, পিছ পিছনের চাকা তো হচ্ছে দেখেন, সাসপেনশন আছে।
এটার যে হুড আছে, এই হুডটা হচ্ছে পুরোটা একটা হচ্ছে আপনার পাইপের মধ্যে আপনার হলো হুডটা সেট করা।
হুম, রিং দেওয়া আছে।
আপনি চাইলে এটা পুরোটা কাভার করে দিতে পারবেন, বাবু যখন ঘুমায় যাবে এভাবে কাভার করে দেবেন।
আচ্ছা, এই চেইনও আছে। হুম, আচ্ছা আচ্ছা,
এখন আপনি বৃষ্টির দিনে কোথাও নিয়ে যাচ্ছেন অথবা রোদ্রে নিয়ে যাচ্ছেন, আপনি চাইলে এটা পুরোটা আপনার কাভার করে রাখতে পারেন, এভাবে কাভার করে দিতে পারেন।
হুম হুম, আচ্ছা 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 আচ্ছা, রাইট।
প্লাস এটা ছাড়া কিন্তু এটার মধ্যে এক্সট্রা আলাদা একটা নেট থাকবে, হোয়াইট কালারের একটা নেট থাকবে।
আচ্ছা, হুম,
আর এটা লকিং সিস্টেম হচ্ছে যে আপনার হচ্ছে হ্যাঁ ওই যে মোটরসাইকেলে যে ব্রেক থাকে ওই ব্রেকের মতো, এই যে এটা দিয়ে দিলে একটা চাপ দিলে আপনার দুই চাকা আপনার হচ্ছে এট এ টাইম ফিক্সড হয়ে যাবে, লক হয়ে যাবে।
এইখানে, হুম হুম, লক হয়ে গেল। আচ্ছা,
আবার যখন এই বাম পাশেটা চাপ দিবেন ওপেন হয়ে যাবে।
হুম,
এখানে কিন্তু অন অফ লিখাই আছে।
লেখাই আছে।
তো এটার মধ্যে কালার থাকবে হলো দুইটা কালার থাকবে।
আচ্ছা আচ্ছা, দাম থাকবে কত এটা?
এটা দা এটার দাম থাকবে হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা, পাঁচশো।
বারো হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এখন দেখাবো হচ্ছে দুই হাজার ছাব্বিশ সালের যে আপনার যে নতুন যে মডেল আসছে, এটা হচ্ছে শুধু বসা।
ওয়াও, বসা।
এটা হচ্ছে শুধু বসা।
আচ্ছা,
যারা একটু বেশি জার্নি করেন বা বেশি ট্যুর ট্যুরে যান তাদের জন্য এটা।
হুম,
এটা শুধু বেবি বসেই থাকবে।
আচ্ছা,
এটার ভিতরে দুইটা সিস্টেম দেওয়া আছে।
হুম,
এখানে এটা চাইলে আপনি এটা খুলে ফেলতে পারেন। হ্যাঁ, এটা হচ্ছে এক্সট্রা একটা বেড, এই বেডটা হচ্ছে এক্সট্রা বেবির আরামের জন্য।
আচ্ছা, এক্সট্রা বেড। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
আর গরমের দিনে যদি ইউজ করেন এই নেট ইউজ করবেন, তাহলে বেবির পিঠ ঘামবে না, প্লাস হচ্ছে আপনার বাতাস পাস হবে।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, হুম,
এটা শুধু বসেই থাকবে। আর এটার যে বডি, এটা হচ্ছে আপনার আমরা স্টিলের বডি বলি, হ্যাঁ এটা হচ্ছে পিওর স্টিলের।
আচ্ছা, এটা চাকা কিন্তু আটটা চাকা আছে দেখেন।
এটা কিন্তু আপনার হচ্ছে, এটা চাকা হলো ডাবল চাকা, আট চাকা। এটার একটা হুডিও আছে, আপনি চাইলে হুডি রাখতেও পারেন, খুলেও ফেলতে পারেন।
আচ্ছা,
আর এটা চাকা হচ্ছে আটটা চাকা এবং সলিড চাকা, যদিও ছোট চাকা কিন্তু চাকাগুলো যথেষ্ট মজবুত, সলিড চাকা।
হুম, সলিড। আচ্ছা,
আর এটার প্রাইস থাকতেছে হচ্ছে আপনার ছয় হাজার দুইশো টাকা, দুইশো টাকা।
হুম, ছয় হাজার দুইশো।
এটা কালার একটাই থাকবে।
আচ্ছা আচ্ছা, একটাই থাকবে। ওকে,
আচ্ছা, এখন দেখাবো হচ্ছে যে ছাব্বিশের যে একটা হচ্ছে এটা পোর্টেবল ট্রলি। হ্যাঁ, এটা হাতে করে এভাবে ক্যারি করার জন্য।
এইটা আবার কি দেখেন।
এটা কিন্তু বেবি স্ট্রলার।
আচ্ছা, হুম
এটা খুলতে যেমন সহজ, বন্ধ করতেও সহজ, রাখতেও সহজ।
হুম
এই যে এটা হচ্ছে দুই ভাবে আপনার হচ্ছে ট্রলিটা সেট করা যায়। একটা হচ্ছে এভাবে, হ্যাঁ, এই এভাবে।
হুম হুম হুম
আবার ফোল্ড আমি দেখাই, এভাবে আপনার চাপ দিলে পুরো ট্রলিটা ফোল্ড হয়ে যাবে এভাবে।
আচ্ছা, হুম, ফোল্ড হয়ে গেছে।
এখন আমি আবার এটা ফোল্ডিং ওপেনিং সিস্টেমটা আমি আবার দেখাবো। ওপেনিং সিস্টেমটা হচ্ছে এভাবে এটা হ্যান্ডেলটা বড় করতে হবে, তারপরে এভাবে টান দিলে ট্রলিটা সেট হয়ে গেল।
আচ্ছা, সেট হয়ে গেল। ওয়াও,
একমাত্র এই ট্রলিটাই হচ্ছে এসএস পাইপের।
এসএস পাইপ,
যত স্ট্রলার আছে সব হলো হচ্ছে এমএস অথবা এমএস এর উপরে কালার করা।
রাইট,
এটার চাকাও কিন্তু আপনার ডাবল, সামনেও ডাবল চাকা, পেছনে ডাবল চাকা।
পিছনেও ডাবল।
এটার যে ব্রেকিং সিস্টেম, এটা হচ্ছে যে মোটরসাইকেলের যে আপনার ব্রেক, ওরকম ব্রেকিং সিস্টেম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে এটার মধ্যেও কিন্তু একটা মসকিউটো নেট আছে, এখানে কিন্তু একটা শোল্ডার বেল্ট আছে এবং পুরো বেডটাই কিন্তু পিওর কটনের, একদম পিওর কটনের।
ওয়াও, চমৎকার দেখেন, পিওর কটন। আচ্ছা,
এই যে এখানে এই পাইপগুলো দেখলে আপনি বুঝতে পারবেন যে কতটা প্রিমিয়াম কোয়ালিটির এটা, ঠিক আছে।
রাইট, একেবারে প্রিমিয়াম দেখেন।
এটা হচ্ছে অনেকে একদম ছোটর ভিতরে অনেকে স্টলার চায়, তাদের জন্য এটা।
হুম
এটা আমি আবার বন্ধ করে দেখা দিই। হ্যাঁ, এই যে ফোল্ড হয়ে গেছে।
হুম, এই যে দেখেন ফোল্ড হয়ে গেছে, কত সুন্দর।
এখন এটা আমি লক করে দিলাম।
হুম,
এখন আমি এভাবে ক্যারি করতে পারবো। এটা ওয়েটও একেবারে কম।
আচ্ছা আচ্ছা
এটা মূলত জাপানিজ কোম্পানি, কিন্তু চাইনিজ থেকে আসে। হ্যাঁ, এটা মূলত এক জাপানিজ একটা কোম্পানি।
আচ্ছা আচ্ছা
আর এটা প্রাইস থাকতেছে হচ্ছে আপনার দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, তো এগুলো কি অনলাইনে নেওয়া যাবে ভাই?
হ্যাঁ, অনলাইনে আমাদের হোম ডেলিভারি করার ব্যবস্থা, সারা সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিচ্ছি।
আচ্ছা, কোনো অ্যাডভান্স লাগে কিনা?
না, আমাদের এখন কোনো অ্যাডভান্স লাগে না। আপনারা যারা ঘরে বসে এখন অ্যাডভান্স ছাড়াই আপনারা হচ্ছে স্টলারগুলো আপনার ডেলিভারি নিতে পারেন।
আচ্ছা,
তবে হচ্ছে একটাই রিকোয়েস্ট, আমরা বিগত সময় কিন্তু অ্যাডভান্স ছাড়া কোনো না পাঠাইতাম না, কিন্তু যদি প্রোডাক্ট পাঠানো হয় কেউ রিটার্ন করতে পারবেন না।
প্রোডাক্ট পাঠান নাই। হুম
যদি এই কন্ডিশনে কেউ আমাদের থেকে পারচেজ করতে চান তাহলে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি ফুল।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, সরাসরি আসবে।
আচ্ছা, আর যারা হচ্ছে আমাদের শপে আসবেন, ঢাকা নিউ মার্কেট পোস্ট অফিসের সামনে যে বিশ্বাস বিল্ডার্স নামে বড় একটা বিল্ডিং আছে, ওই মার্কেটের দোতলায় হাতের ডান পাশে মাহফুজা বেবি শপের সাইনবোর্ড দেখে, এই এত বড় দোকান দেখে আপনারা এসকেলেটর সিঁড়ি আছে, হ্যাঁ, এরকম বড় সব দেখে ঢুকবেন।
হুম হুম, ঢুকেই মাঝখানে কিন্তু স্কেলেটার সিঁড়ি পাবে, সেই স্কেলেটার সিঁড়িতে উঠেই হাতের ডান পাশে। রাইট রাইট, ওকে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এছাড়াও কিন্তু বেবিদের এ টু জেড সবকিছু আপনারা এখান থেকে পাবেন, যার যেটা লাগবে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন।